একসময়ের জাঁকজমকপূর্ণ বাড়িটি আজ যেন ভূতের বাড়ি। বলছি বগুড়া জেলার প্রত্যন্ত এলাকাতে অবস্থিত একটি জমিদার বাড়ির কথা। এটি সাহেব বাড়ী নামেও পরিচিত। এই জমিদার বাড়িটি দেখলে যে কারো চোখ জুড়িয়ে যাবে। দ্বিতল বিশিষ্ট এই বাড়িটির সামনের দিকে খোলা মাঠ রয়েছে। একসময় সামনের অংশটিতে ফুলের বাগান ছিল, যা এ বাড়ির ঐতিহ্য বহন করত। বাড়িতে প্রবেশের জন্য মোট তিনটি দরজা রয়েছে, যা এখন বিলীন। এ বাড়িটির মূল আকর্ষণ ছিল ইংরেজ আমলে টেলিফোন সংযোগ, কেরোসিন তেলের ফ্যান, যা বেশ কৌতূহল ছিল। এছাড়াও কাঠের নানান শৌখিন নকশা খচিত আসবাবপত্র দেখার মতো ছিল। নির্মিত বাড়িটির নান্দনিক কাঠামোগত সৌন্দর্য এবং লোকগাথা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ার কারণে এটি স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয়। ঐতিহাসিক বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা হতে প্রায় ৭ কিলোমিটার উত্তরে গুনাহার ইউনিয়নে অবস্থিত এই জমিদার বাড়িটি। এটি ১৯৩৯ সালে নির্মাণ করা হয়। ১৯ শতকের মাঝামাঝি সময়ে ব্রিটিশ সরকারের অনুমতিক্রমে সুন্দর আলী খান নামক একজন জমিদার এই গুনাহার অঞ্চলে জমিদারি গোড়পত্তন করেন। তার মৃত্যুর পর তার একমাত্র পুত্র রমজান আলী খান জমিদারি প্রাপ্ত হন। রমজান আলী খান এবং তার স্ত্রী জাহানুন্নেসার দুই পুত্র মিয়াজান খান ও মেহেরজান খান। মেহেরজান খানের পুত্র খান বাহাদুর মোতাহার হোসেন খাঁন ব্রিটিশ সরকারের অধীনে Bangla, Bihar, Orissa ex service commission হিসাবে কর্মরত ছিলেন। বাড়ির প্রধান ফটকে এখনও প্রতিষ্ঠাতা হিসাবে মোতাহার হোসেন খানের নাম লেখা রয়েছে। এক সময়ের কোলাহলপূর্ণ বাড়িটি বর্তমানে পরিত্যক্তভাবে পড়ে আছে। এ যেন এক ভূতের বাড়ি।